Welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি টকঝাল জিরা আলু ফ্রাই রেসিপি। চলো দেখে নেওয়া যাক কী কী করতে হবে। প্রথমে আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছু গুঁড়ি আলুকে দিয়ে দিচ্ছি। গুঁড়ি আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে কড়াইতে। এরকমভাবে দিয়ে ঢাকনা দিয়ে আমি 5-7 মিনিট মতো সিদ্ধ করে নেব। চলো এবার তারপর কি করছি, আমরা একটা ননস্টিকের কড়াই নিচ্ছি। এর মধ্যে খুব অল্প পরিমাণেই তেল দিতে হবে, এই রেসিপিটার জন্য খুব বেশি পরিমাণে তেল লাগে না। এরপর এর মধ্যে আমি দেব জিরা ফোড়ন। জিরাটা একটু বেশিই দেবে ফোড়নে, যেহেতু জিরা আলু ফ্রাই বলছি আমি, জিরাটা একটু বেশিই দিও। আর দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিও। এরপর এর মধ্যে দিচ্ছি আমি জিরা গুঁড়ো, তারপর দিচ্ছি আমি আমচুর পাউডার। আমচুর পাউডারটা একটু পরিমাণে বেশি দিও, যে টক টক ভাবটা হবে যেহেতু, সেই জন্য। এবার এই মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর সময় সবসময়ের জন্য গ্যাসটাকে একদম কমিয়ে রাখবে। এরপর আমি এর মধ্যে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পোড়া না লাগে। আর ভালো করে নেড়ে নেব আমি। এবার আমি যে আলুগুলো সিদ্ধ করেছিলাম সেগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি ভালোভাবে আলুগুলোকে নাড়িয়ে নেব এখানে মশলার সাথে। দেখতেই পাচ্ছ মশলার সাথে পুরোপুরিভাবে আলুগুলোকে নাড়ানো হয়ে গেছে।
এইভাবে 2-3 মিনিট রাখার পর আমি এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি আবার এগুলোকে নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের জিরা আলু ফ্রাই। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই কমেন্ট করো, আর লাইক করতে কিন্তু ভুলো না। আর এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.